যদি এক সেকেন্ডে এই 56টা আরবি শব্দ আপনাকে একদম মুখস্থ করাতে না পারি, তাহলে আপনাকে 56 লাখ টাকা পুরস্কার দিব, জরিমানা দিব। এবং ডেফিনেটলি এই সবগুলা বিগত সালে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চাকরি পরীক্ষা আসছে, আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আমার কাছে কি 56 লাখ টাকা আছে? মনে হয় তো আছে। ইয়েস, গল্পটা হচ্ছে একটা ঈদের দিন, হ্যাঁ, একটা ঈদের দিন খুব খারাপ আর শয়তান একটা আদমি কিংবা ইনসান কি করছে জানেন? একটা লোকের দোকানে গেছে, দোকানে গিয়ে সে কি করছে, দোয়াত আছে না, দোয়াত কলম কিনছে, কিতাব কিনছে, কিনা টিনা সে নগদ টাকা দেওয়ার কথা কইয়া সে বিভিন্ন ওজোর আর কেচ্ছা কাহিনী গল্প শোনাইয়া লোকটারে বাকি টাকা দিয়ে আসছে। বাকি খাওয়ার পর ওই লোকটা মুসাফিরের বেশে একদম গায়েব হয়ে গেছে। ক্লিয়ার? তো গায়েব হয়ে যাওয়ার পর তো ওই যে দোকানদার ছিল গরিব মানুষ, সে মহল্লার মহকুমার আলেমগণরে আনছে যে ভাই বিচার করে দেন, সাহেব মুক্তার সবাইকে আনছে, এজলাস বসাইছে যে ভাই বিচার করে দেন। তো ওই লোকগুলা হচ্ছে তার হেল্প করে নাই। পরে ওই লোক বলছে আমি কানুনের কাছে যাবো। সো সে কি করছে, কানুনের কাছে গিয়ে উকিল ধরছে, উকিল আদালতে গিয়ে একটা মামলা করে দিছে। ক্লিয়ার? যেহেতু আমার টাকা আমার পাইতে হবে, আমার বাকি টাকা নিতে হবে, মামলা মোকদ্দমা চলতেছে। তো কি করছে, মক্কেলরে জেরা কইরা ওই যে আদালতের যিনি তোমার মেইন দায়িত্বে ছিল, সে কি করছে, রায় দিছে। মানে রায়টা ছিল ওই যে লোকটা বাকি খাইছে তার পক্ষে। ক্লিয়ার? সে আবার ঘুষ খাইছে, পক্ষে ছিল। সো কায়দা কইরা এই ফাজিল দালাল যে মুনসেফটা ছিল, মুনসেফ মানে আপনারা বুঝেন যে কিনা বিচার আচার করে থাকে, এই ফাজিল দালাল মুনসেফটা কি করছে, বিভিন্ন অজুহাত দেখাইয়া মোসাহেবি কইরা, মোসাহেব মানে চাটুকারি, কারো পা চাটা চাইটা কি করছে, মামলা খারিজ করে দিছে, কিচ্ছা পুরা মুলতবি করে দিছে, এই কেস মুলতবি, কোনো বিচার হবে না। ক্লিয়ার? তো তারপর কি হয়েছে, ওই লোকটা বলতেছে, এই শয়তান, তুই যদি ইসলাম মানিস, তুই যদি ইমান আনিস, তোর যদি জান্নাত জাহান্নামের উপর ভয় থাকে, তাহলে আমি আজকে অজু কইরা গোসল কইরা শৈল আতর মাইখা সালাত আদায় কইরা তসবি নিয়া বসমু, কোরআন শরীফ নিয়া বসমু, এবং আমি গরিব হইতে পারি, আমি ফকিন্নি হইতে পারি, ঠিক আছে, ফকির হইতে পারি, হজ জাকাত সব পালন করমু, এবং জলসা গজল বসাইয়া আমি এমন ভাবে তোর বিরুদ্ধে দোয়া করমু যাতে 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 কেয়ামতের দিন তোর সাথে আমার দেখা হয় এবং আমি তোর এক লাথি মারবো, তুই দেয়ালে ছবি হইয়া ঝুলে থাকবি সেই দিন। কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে বাকির নাম ফাঁকি, এরকম একটা গল্প দিয়া পুরা আরবি শব্দগুলা আপনার মনে থাকবে। আপনি শুধু এই গল্পটা আগামী 5 বার পড়েন, ভুইলা গেলে ভুইলা গেলে আমার দায়, কোনো সমস্যা নাই। ঈদের দিন কি হয়েছে জানেননি? ঈদের দিন একটা শয়তান আদমি ইনসান কি করছে, একটা দোকান থেকে সে মনে করেন এই দোয়াত টোয়াত কলম কালি কিনা সে কি করছে, কিনা টিনা সে মানে নগদ খাওয়ার কথাকে বিভিন্ন ওজোর কেচ্ছা দেখে সে বাকি করছে। ভালো কথা, বাকি কইরা সে কি করছে জানেননি? সে একদম একদম মুসাফিরের মতো গায়েব হয়ে গেছে, তার আর কোনোভাবেই পাওয়া যায় না। পরে কাহিনী দেখেন, পরে ওই লোক পাড়া মহল্লার বিভিন্ন ধরনের মৌলবি টৌলবি ধইরা বিচার টিচার বসাইছে, ওরা কিছু করতে পারে নাই। পরে এই আদালতে গেছে, মামলা মোকদ্দমা চলছে। ওই আদালতে যে আপনার মুনসেফ ছিল, সে কি করছে, মামলা খারিজ করে দিছে, রায়টায় উল্টাপাল্টা করে দিছে, কারণ সে কি মোসাহেবি করছে, সে কি করছে, চাটুকারিতা করছে, মামলা খারিজ করে দিছে। পরে কিন্তু যে কিনা বিচার না পাইয়া ওই লোকটা কি করছে দেখেন, ওই লোকটা বিচার না পাইয়া বলছে, তুই যদি ইসলাম মানিস, তুই যদি কোরআন শরীফ মানিস, তুই যদি জান্নাত জাহান্নাম মানিস, আমি অজু কইরা, তারপর হচ্ছে গোসল কইরা, না সালাত আদায় কইরা তোর বিরুদ্ধে এমন দোয়া করমু, লাগলে আমি তো গরিব, আমি তো ফকির, আমার তো টাকা পয়সা নাই, লাগলে আমি হজ জাকাত করমু কষ্ট কইরা, কিন্তু আমি এত দোয়া করমু, জলসা গজল করমু, যাতে কেয়ামতের দিন তোর সাথে গেলে আমার একবার দেখা হয় রে, এবং তোরে ওই দিন আমি যদি পাই, তোরে এক লাথি মারমু, তুই একদম দেয়ালে ছবি হইয়া ঝুলা থাকবি। সো এটা একটা আপনার কাছে মনে হতে পারে যে একটা অর্থহীন একটা গল্প, কিন্তু ভাই দেখেন, আপনি যদি এটা দিয়ে একটা মনে রাখতে পারেন, পরীক্ষায় যদি উত্তর করতে পারেন, তাহলে আপনি একটা নাম্বার পাবেন। এবং এই 56টা শব্দ আপনি এমনিতে মুখস্থ করতে যান, আপনার খুবই ঝামেলা হবে। আচ্ছা, এটার সাথে ফার্সি ভাষার একটা মিলে যায় না আপনাদের? সেখানে নিয়ে চমৎকার কিছু টেকনিক আছে, আপনি খেয়াল করেন, দেখেন, খেয়াল করেন, আইন সংক্রান্ত বেশিরভাগ শব্দই আরবি ভাষা থেকে কিন্তু আসছে বাংলা ভাষায়। যেমন আদালত, আসামি, উকিল, এজলাস, হাকিম, মুহুরি, মহকুমা, এজাহার বা এই শব্দগুলা। কিন্তু ব্রো, একটা বিষয় খেয়াল করবেন, এইগুলা যদিও আপনার আইন বিষয়ক শব্দ, তারপরও কিন্তু এগুলা ফার্সি ভাষার শব্দ। তাহলে আমরা চলেন এর পাশাপাশি একটু ডিফারেন্ট ওয়েতে ফার্সি ভাষার শব্দগুলো দেখি। সো আইন, চাপরাশি, দারোগা, ফরিয়াদি, পেয়াদা, পেশকার, এই শব্দগুলি কিন্তু ফার্সি ভাষার শব্দ। খেয়াল করবেন, এগুলো আইন সংক্রান্ত শব্দ হওয়া সত্ত্বেও এগুলো কিন্তু ফার্সি ভাষার শব্দ। খেয়াল করেন, এই চাপরাশি মানে কি? এই চাপরাশি মানে পেয়াদা বা কিছু বোঝায়। পেশকার মানে কি? পেশকার কিনা যে কিনা আদালতে আপনার বিভিন্ন কাগজপত্র উত্তোলন মানে পেশ করে দেয়, এই টাইপের কিছু বোঝায়। একটা কনফিউশন দূর করে দিই। পূর্বের বা আগের বইগুলোতে কিন্তু আপনার এই হাদিস ছিল একটা আরবি শব্দ, আর তারিখ আর আদমি শব্দটা ছিল ফার্সি শব্দ। কিন্তু নতুন নতুন আধুনিক বাংলা অভিধানে এই হাদিস কিন্তু ফার্সি শব্দ এবং এই তারিখ আর আদমি কিন্তু আরবি শব্দ, পুরা উল্টে গেছে। তাই আগের বই পড়ে এগুলা কেউ ভুল দিবেন না, নাম্বার কাটা যাবে, আপনার অনেক বড় লস হবে। তাই নতুন বইটা দেখেন, আপনার কাজে লাগবে। চলেন আপনাকে আরো কিছু সতর্কতা দেখাই দিই। ভাইয়া আপুরা খুব ভালো করে খেয়াল করবেন, সতর্ক থাকবেন। রেড অ্যালার্ম বাজাই দিলাম এই শব্দগুলোর ব্যাপারে। মুহুরি আরবি শব্দ, কিন্তু মুহুরি হিন্দি শব্দ। মুহুরি আরবি, কিন্তু মুহরি হিন্দি। মেয়াদ আরবি, কিন্তু মেয়াদি ফার্সি। দেখেন, মৌসুম আরবি, কিন্তু মৌসুমি ফার্সি। নবাব আরবি, কিন্তু নবাবি ফার্সি। দালাল আরবি, কিন্তু দালালি ফার্সি। ফকির আরবি, কিন্তু ফকিরি ফার্সি। তার মানে রশ্মি হয়ে গেলে কিন্তু এটা ফার্সি হয়ে যাচ্ছে। এখানে কিছু আমরা দেখলাম। খুবই খুবই সতর্ক থাকবেন। ক্লিয়ার? তাহলে এই গল্প দিয়ে আপনি 56টা আরবি শব্দ আপনি মনে রাখতে পারবেন। আচ্ছা, আপনার ঠিক এই গল্পটা পড়ে ঠিক কতটা মনে থাকছে সেটা আপনি একটু কমেন্টে কয়েকটা শব্দ লিখে জানান যে আপনি সত্যিই কি এই গল্পটা আপনার কাজে লাগছে কিনা আপনি জাস্ট কমেন্টে কয়েকটা লিখে জানান। যদি আপনি অনেক ভালো বলতে পারতেছেন বা আপনার মনে হচ্ছে আমার এই কয়েক সেকেন্ড কয়েকটা কথা শোনার পর আপনার কয়েকটা আরবি শব্দ মনে হয়েছে, তাইলে আপনি ভিডিওটা কাইন্ডলি কি করতে হবে, ভালোবেসে একটা শেয়ার করবেন। এই চ্যানেলে জিকে ইউটিউব পেজে বা নাবিল হাসান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু আরো ভিডিও আছে এরকম টেকনিকের, দেখেন, আপনি শিখেন, কাজে লাগবে আপনার। সো আপনি জাস্ট কয়টা মনে রাখতে পারলেন, জাস্ট এটা এখন কমেন্ট করে আমাকে জানাই দেন, আমি দেখি যে আপনার কয়টা মনে আছে। প্লিজ কেউ কারচুপি করেন না, যতটা মনে আছে ঠিক ততটাই কমেন্ট করেন। আপনার দিনটা শুভ হোক, আপনি অনেক ভালো থাকেন, অনেক বেশি দোয়া আপনার জন্য।